Hello friends, welcome back to my new vlog. এখন বাজে সকাল এগারোটার মতন। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে। তো এইদিকে দেখো, কালকে যে মেলা থেকে কিছু জিনিস কিনেছিলাম সেগুলি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে কী কী কেনাকাটা করলাম, কারণ কালকে একদমই কোনো যে কী কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে মানে দেখানোই হয়নি। তো যাই হোক, এদিকে দেখো প্লেট ছিল চারটে ছোটো ছোটো, তার সাথে কফি মাগ ছিল, কাপ ছিল, এগুলোই মেলা থেকে কেনা, তাই না বলো? আর আমার মা তো খানিক কটা প্রায় মানে কি বলবো পেতে কিনেছিল। পেতে তো এখনকার দিনে খুবই দরকার, এখন গরমের দিনে একটুখানি চাপা দেওয়া এসব। তো যাই হোক, তারপর অনেক কিছুই কেনা হয়েছিল। এখানে কাপ কেনা হয়েছিল, এখানে দেখো একটা চীনা মাটির একটা নুনের ঢাকনা মানে নুনের কৌটো কেনা হয়েছিল, এখানে পেতে কেনা হয়েছে। তারপর দেখো একটা বড় ছাকনা কেনা হয়েছিল। আর এখানে আছে দেখো একটা সাবান মানে সাবান রাখার জায়গা, আর ছিল এখানে একটা তোমার কি বলবো ব্রাশ রাখার জায়গা। তো যাই হোক, আর এই দেখো এই কড়াইটা, দুটো কড়াই কেনা হয়েছিল, একটা হচ্ছে পিসিমণির, একটা ছোটো কিনেছিল, আর আমি একটুখানি বড় কিনেছিলাম। এগুলো হচ্ছে লোহার কড়াই, বেশ কিন্তু ভালো, অনেকটাই ভারী ছিল আর খুব কম দামের মধ্যেই দিচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম যে না নিয়েই নিই। টুকটাক জিনিসপত্রগুলো রান্না করা হবে, যেমন একটুখানি বেগুনি করলাম, একটুখানি পেঁয়াজি করলাম, লুচি টুচি ভাজবো, এসবের জন্যই কিন্তু কেনাকাটা করছি। আর জানো তো মনটা খুবই খারাপ। তো আজকে আমার পুচকু সোনা এইদিকে দেখো টোটো চলে এসেছে, আজকে কিন্তু বাড়ি চলে যাচ্ছে। প্রথমে যাবে কলকাতা, তারপর ওর পাপা যেখানে মানে কাজ করে সেখানে কিন্তু হায়দ্রাবাদে চলে যাবে। কবে আসবে কবে দেখাবে, খুবই মনটা খারাপ ছিল, এতদিন ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, যেতে তো হবে, তাই না বলো? এদিকে দেখো বিকেলে কিন্তু রেডিও হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে মেয়ে নাচের ক্লাসে, মেয়েকে নাচের ক্লাসে দিয়ে সোজা চলে এসেছি দেখো আমি শ্রীলেদার্সে। তো ভাবলাম যে ঘুরতে যাবো, সেই জন্য একটা জুতো কিনি, কারণ কি বলবো পাহাড়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু বলো, তাও বলে দিলাম যে পাহাড়ে যাচ্ছি। তো যাই হোক, সেখানে কিন্তু অন্য কোনো জুতো পরলে পরে গেলে হবে না, এরকমই জুতো কিন্তু পরলে বেশ ভালো হয়। তো সেই জন্য কিন্তু জুতোগুলো ছিল, কিন্তু আমার আবার ঠিকঠাক পছন্দ হয় না, আমার আবার পছন্দ হচ্ছে, আবার বরের আবার পছন্দ হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম যে পরে কিনে নেবো, অন্য কিছু কেনাকাটা আছে সেগুলো করে নেবো। তো এখন যাচ্ছি মেয়েকে নাচের ক্লাস থেকে নিতে, কারণ মেয়ে ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তার মধ্যেই কিন্তু আমি পার্লারে চলে গেছিলাম আইব্রো করতে। তো এদিকে দেখো মেয়ের তো খুবই খিদে পেয়ে গেছে, সেজন্য দেখো একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম আলু ফিঙ্গার। তো যাই হোক, খেয়ে টেয়ে এখন চলে এসেছি ওরা আমি ভিমার্টে, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো মেয়ের জন্য কিছু জিনিস কেনা জিনিস কেনাকাটা ছিল, আমার ছিল, বরের ছিল, সবাই মেলা সবারই জন্য কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিয়েছি। তারপর লাস্টে কিন্তু বরের জন্য কিছু দেখছিলো, বরের তো খুব মানে কিছুই পছন্দ হচ্ছিলো না। তো যাই হোক, তারপর একটা শার্ট কিনে নেওয়া হয়েছিল। তারপর অনেক দিন ধরেই ভাবছিলাম যে শ্বশুরবাড়িতে একটু ঘুরে আসবো, মা একটুখানি বলছিলো যে আসো আসো, সেই জন্য চলে এলাম শ্বশুরবাড়িতে, কারণ ঘুরতে যাবো সেজন্য আর দেখা হবে না সেই জন্য। তো যাই হোক, মেয়ে এসেই দেখো বদমাইশিতে কিন্তু স্টার্ট করে দিয়েছে, মানে এত দুষ্টু হয়েছে তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, তারপর সোজা চলে এসেছিলাম বাড়ি। মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, এখন বাজে প্রায় দশটার মতন, দশটা বলবো না, সাড়ে দশটা সাড়ে দশটা বাজে। তো যাই হোক, চলো আজকে খুবই টায়ার্ড হয়ে পড়েছি, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।